রাখা লাগবে, মেহমান আইতেছে।
সবাই আলো তো একটা সেলফি তোলা না।
যাই হোক, আমাদের বাবর সৈনিক ছোটোখাটো একটা প্রোগ্রাম তৈরি হয়েছে আমাদের এখানে। সেই উদ্দেশ্যে আমাদের এই অভিভাবক আমাদের বড় ভাই মোশাররফ ভাই, উনি আপনাদের সামনে হয়তো বাবর সৈনিক গঠন উপলক্ষে উনি দুই চারটা কথা বলবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের বাবর সৈনিক কর্তৃক আয়োজিত আমাদের একটা পারিবারিক ইভেন্ট, একটা ছোট পরিসরে মিটিং। ওই মিটিংয়ে আমাদের আজকের এজেন্ডা হলো সদস্য সংগ্রহ। তো আমাদের সদস্য সংগ্রহ চলমান থাকবে। আশা করি বাবর ভক্ত যারা, বাবর সৈনিক কর্মজীবী পরিষদে আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো এবং আপনারা সশরীরে এসে নিজেরা সদস্য হবেন এবং আমাদের বাবর সৈনিকের প্ল্যান এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে আপনারা জেনে যাবেন। তো সবার সবার প্রতি আমার শ্রদ্ধা ও সালাম রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।